আসসালামু আলাইকুম friends, welcome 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 to my official YouTube channel Kazi Siyam and I am Kazi Siyam and welcome watching another brand new blog. So friends, finally অনেক দিন পরে আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমরা একটা ব্লগ করতে যাইতেছি। অনেক দিন ধরে শুধু শর্টসই দেখতেছেন, আর শর্টস দেখার মাধ্যমে আপনারা হিউজ পরিমাণে ভালোবাসা দিছেন and thank you so much আপনাদেরকে সবাইকে, thank you so much. তো ফ্রেন্ডস, আশা করছি আপনাদের ব্লগটা ভালো লাগবে। আজকের ওয়েদারটা কিছুটা এরকম, ঠিক আছে? ওয়েদারটা খুবই সুন্দর লাগতেছে আজকে। আর আজকের ব্লগের মধ্যে আমার সঙ্গে আছে চিকু, আর এখানে আছে জ্যাক। এরা এখন ফটোশুট নিয়ে ব্যস্ত আছে। আর এখন আমার সঙ্গে আমার পিছনে আছে লাল টুকটুকা। লাল টুকটুকার অবস্থা খুবই করুণ, ঠিক আছে? এর কথা নাই বলি, এর অবস্থা অনেক বাজে হইয়া রইছে। আরে অনেক কিছু খাওয়াইতে হইব, ঠিক আছে? তারপরে একদম ফিট হইব। সো ফ্রেন্ডস, আজকের ব্লগটা মূলত আমাদের থ্রি হান্ড্রেড subscriber পূরণ হওয়া উপলক্ষে, ঠিক আছে? আর এটা আমরা একটা সেলিব্রেশনের মতো আর কি করলাম, ভাল লাগবে আর কি সেলিব্রেশনের মতো। কারণ আমরা এই পর্যন্ত আমাদের হান্ড্রেড subscriber হইলো, টু হান্ড্রেড হইলো, কোনো সেলিব্রেশন করি নাই। তো আজকে একটা সেলিব্রেশন করলাম, কেমন হবে? আমাদের থ্রি হান্ড্রেড এর উপরে সাবস্ক্রাইবার হয়ে গেছে, আর এখন হিউজ পরিমাণের ভালোবাসা দিতেছেন আপনারা, এই জন্য আপনাদের thank you so much. আশা করছি আজকে আপনাদের ব্লগটা ভালো লাগবে। আর ওয়েদারটা আজকে খুব জোস লাগতেছে ওয়েদারটা। এখন আমরা আছি আমাদের এলাকার ছয় নাম্বার ব্রিজের কাছে। এই যে আমাদের এলাকার খালটা, ঠিক আছে? তারপরে এই যে পিছনে ছয় নাম্বার ব্রিজ দেখা যাইতাছে। তো এখন এখান থেকে আমরা চলে যাবো আমাদের স্টেশনের দিকে, নরসিংদী স্টেশনের দিকে, রেলওয়ে স্টেশনের দিকে। ওইদিকে যাবো, ওইদিকে একটা রেস্টুরেন্টে যাবো, একটু খাওয়া দাওয়া হবে, সেলিব্রেশন হবে, মজা হবে আর কি, ভালো লাগবে আশা করি আপনাদের। অনেকদিন পরে ব্লগে আসছি, কি বলতেছি আল্লাহ জানে, ঠিক আছে? তো ফ্রেন্ডস, এখন আমরা চলে যাইতাছি স্টেশনের দিকে। আপনারা দেখতে থাকুন এন্ড এনজয় করতে থাকুন, ঠিক আছে? হ্যাঁ, ঠিক আছে। তো ফ্রেন্ডস, যারা যারা আমাদের Youtube চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, বেল বাটনটা অন করে ফেলবেন, যেন নতুন ব্লগ আপলোড করলে খুব শীঘ্রই নোটিফিকেশন পেয়ে যান। আর আমাদের এক কে সাবস্ক্রাইবার পূরণ করে দেন খুব জলদি, তাহলে আপনাদের ট্রিট দিব। আজকে যেমন জ্যাকেট চিপসকে ট্রিট দিতেছি, এক কে সাবস্ক্রাইবার পূরণ করলে আপনাদের ট্রিট দিব, ঠিক আছে? Okay, enjoy the cinematic view.
Welcome back. So friends, ব্লগে ব্যাক করে ফেললাম। অলরেডি আমরা কিন্তু স্টেশনও যাই নাই, আমরা যাইতেছিলাম স্টেশনের দিকে, কিন্তু ওইখান থেকে আমাদের মানে রুচির একটু পরিবর্তন ঘটলো, যার কারণে আমরা এখন চলে আসছি নাগরিয়াকান্দির দিকে। আর নাগরিয়াকান্দির দিকে এই অঞ্চলটা খুবই ভালো লাগতেছে, দেখেন পিছনে খুবই সুন্দর ঘাস টাস হয়েছে আর কি। এখানে ভিউটা খুব সুন্দর আইছে, যার কারণে আমরা এখানে কয়টা ছবি টবি তোলার জন্য চলে এলাম। আর এখানে অলরেডি ফটোশুট করা শুরু করে দিছে আমাদের জ্যাক এন্ড চিকু। এন্ড আমাকে এখানে দেখা যাইতেছে ঠিক এরকম, হ্যাঁ ভরপুর ছবি তোলার জন্য এসে পড়ছে এখানে। তো ফ্রেন্ডস আমরা এখন চা খাইতেছি, ঠিক আছে, এই যে, আর এই ওয়েদারের মধ্যে এক কাপ চা খুবই ভালো লাগতেছে, খুবই জমে গেছে।
কেমন গে
আর এখানে আছে আমাদের the one and চিকু।
চিনি
চিকু একটু মানে মানে কি কইতাম আর,
Thank you.
এই মাত্র আমি একটা চুমুক দিলাম আর হ্যাঁ অলরেডি শেষ করে ফেলতেছে।
আমার আরেক আরেকজনে দিয়ে যাও।
তো ফ্রেন্ডস আশা করছি আপনাদের ব্লগটা ভালো লাগতেছে। যদি ব্লগটা ভালো লাগে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে।
মায়া
আর এই যে এই যে পিছনে হঠাৎ হঠাৎ সূর্যটা আর কি ঝিলিক মারে, দেখতে পাইতেছেন? ওয়েদারটা খুবই জমে গেছে আজকে। আর এখানে আছে আমার চিংড়ি, এই কও সাবস্ক্রাইব করতে কবেরটা
কি একটা করে সাবস্ক্রাইব করলে একটা করে চা।
একটা একটা করে সাবস্ক্রাইব করলে একটা করে চাই, আবার ফকির বানায় পারবো কো। তো ফ্রেন্ডস আমরা এখন নাগরিয়াকান্দির এই জায়গাটা থেকে চলে যাইতেছি। আজকে অনেক ছবি তুললাম, হুম অনেক সুন্দর ওয়েদার পাইছি, জায়গাটা অনেক সুন্দর, ছবি তুললাম, ভিডিও করলাম, ভাল লাগছে।
সুন্দর একটা জায়গা হয়েছে। হ্যাঁ,
রিলস দেখতে পাইবেন আপনারা, ঠিক আছে।
আগে আগে নজরে কান দিদা শিলা বললো।
নজরপুর এনে নজরাকান্দি না। তো ওয়েদারটা খুব ভাল লাগছে, তো রিলস দেখতে পাইবেন। তারপরে এই যে ব্লগ তো আছেই, এখানে এসে চাও খাইলাম, মজা লাগলো, অনেক ভালো লাগছে। জুয়েল তুই বাইকটা নিয়ে আয় পর, ঠিক আছে? আমরা এখন যাইতেছি সামনে, এখন যাইতে দিন যাইতাতি না। তো ফ্রেন্ডস ব্লগটা কন্টিনিউ করতেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। এখন আমরা চলে যাবো আমাদের গন্তব্যের দিকে, যেখানে যাইতে চাইতেছি, ঠিক আছে। আর যদি ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন, ঠিক আছে। ওই যে হাই দেখছেন কেডো বল ধরে লিছি।
কাতি মানে কিছু
যদি ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন আর একটা সাবস্ক্রাইব, আর কমেন্ট করে জানাইবেন যে কেমন লাগছে, ঠিক আছে।
কাতি জানলে কোনো সারি হয় নাই। কাতি অ্যানিভার্সারি হইব, কাতি অ্যানিভার্সারি হয় কবে?
কাচিডেন কোনো
নরসিংদী হইব কোনো কবে জানি।
জানি না আমি সঠিক।
তোমার পাঠাইছে মিটিং কান দেওয়া নাই কান দেওয়ার কই।
ওকে, enjoy the blog.
তো ফ্রেন্ডস অলরেডি আমরা মুড়ি খাইতেছি। এখানে মুড়ি খাওয়ার জন্য আর কি একটু ওয়েট করলাম, দাঁড়াইলাম। এই যে এখানে জুয়েলা খাইতেছে, এখানে আমাদের ফয়সাল
এই রে
মুড়িটা খাইয়া তারপরে এখান থেকে আমরা চলে যাবো।
কি কি আছে না
তবে আপনারা ব্লগটা দেখতে থাকুন। Welcome back. So friends, already আমরা চলে আসছি আমাদের গন্তব্যস্থলে।
এখানে যাচ্ছেন না
আমরা ও দেখছো
এই ঠিক আছে না সমুদ্র লাগাইলো বিলাতে
স্টেশনের কাছে আয়া পড়ছি। এখানে একটা রেস্টুরেন্টের মধ্যে ঢুকলাম। নাম কি?
পিকচারে সেভেন ডেজ
আপনারা আসবেন এখানে, আসলে আমাদেরকে পাইবেন।
আমি বলছি না কেন
আপনারা যদি সাবস্ক্রাইব করেন আর যদি আমাদের মনিটাইজেশন অন হয়ে যায়, তাহলে টাকা যদি প্রতিদিন আসে তাহলে আমরা প্রতিদিন আসবো, পরে আমাদের প্রতিদিন পাইবেন এখানে। তো ফ্রেন্ডস আশা করছি আপনাদের ব্লগটা ভালো লাগতেছে। জানি না কি ব্লগ বানাইতেছি। এখন আমরা পিৎজা অর্ডার দিছি, পিৎজা খামু, তারপরে এখান থেকে আমরা বাসার দিকে যামু, বাসায় যামু। আর হ্যাঁ, ইন্ডেক্সে গেছিলাম, ইন্ডেক্সে যাই কয়টা শপিং করলাম, দুই তিনটা গেঞ্জি কিনলাম।
পয়সা কপাল আমার একটা টিপ আইছে,
এই যে ফয়সালের একটা ছবি দেখবেন, এই যে দেখছেন ফয়সালের কপালে টিপ দিছে।
টিপ
তো ফ্রেন্ডস আশা করছি ভালো লাগতেছে।
এটা কাটতে এটা রাখতে বা
আর এখন ছবি তোলার জন্য, ছবি নেওয়ার জন্য আর কি ব্যস্ত। এতক্ষণ ধরে ছবি তোলার জন্য ব্যস্ত ছিল, এখন নেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। অনেকদিন পরে আজকে ব্লগ করছি, জানি না কেমন ব্লগ করছি।
আর দি আমার না share আছে এটা নতুন মোবাইল তো আমি কোথায় নে।
আমি তো নিজে আমার ইন্ট্রো দেওয়াই ভুলে গেছি, যে ইন্ট্রো দিতে আমি ইন্ট্রোই ভুলে গেছি।
হ্যাঁ
চার পাঁচবার আমি রিপিট
ইয়ে
share তো বিচার পাই না,
করে তারপরে ইন্ট্রোটা ঠিক করছি।
বুটু দে যাও আমি দিম দে
আমি বলতে দিতাই না কালকে নি।
সো আজকে তিনটা game.
আরে দে আমি যে আমি তো সে আমার দিবি
আরে সব না
So friends, enjoy the vlog.
তুমি লাগে
No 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 রাইতে গেলাম ভিডিও রাইতে
video আমার ভিডিও বানানো ভিডিও দেওয়া খাও মধ্যে
আমার তো আমার তো কোনো নাই গে, তো share নাই গে না তো দিলাম share ডাউনলোড করতে গেলে গে
বুটে বুটে কাম মারবি না
না না তো আমার না তাই
কম যে মারলে আ ব্যাংকে সব ইয়ে করে আই মন কি করে রে
এ আবার সাবস্ক্রাইব এটা ছবি নিতি আইফোনে তো লইয়া যাচ্ছে
লাগ লাগতো না তো তুমি রেস্টুরেন্ট
বেলা বন্ধ করবে।
উপর দিকে পাতি এই ওদের
হ্যাঁ
Top the party.
Welcome back. তো ফ্রেন্ডস, ব্লগে ব্যাক করে ফেললাম। তো রেস্টুরেন্টে ছিলাম, ওইখানে পিৎজা আসলো, তারপরে আমরা তিনজন মিলে খাওয়া দাওয়া করলাম, মজা করলাম, ঠিক আছে। তো এখন বাসায় যাওয়ার সময় হয়ে গেছে, তো বাসার দিকে রওনা দিয়ে দিছি, আপনারা দেখতে পাইতেছেন। আর ব্লগটা আজকে এই পর্যন্তই। আশা করছি আপনাদের ব্লগটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, আর অবশ্যই একটা লাইক করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে, ঠিক আছে। তো ফ্রেন্ডস, আবার নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব, ঠিক আছে। Tata, good bye.